কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম তোমাদের জন্য কোন বাইকটি পারফেক্ট, কার্বোরেটর নাকি এফআই ডিস্ক। সো ফাইনালি কিন্তু তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা রয়েছে তিনটা বাইক নিয়ে, suzuki gixxer carburettor, F I disc এবং কি এফআই এবিএস। অনেকে কিন্তু কোয়েশ্চেন করেছে যে ভাইয়া এফআই এবিএস এবং কি মনোটন নিয়েও একটি ভিডিও দেন। সো এতগুলো বাইক নিয়ে তো একটা ভিডিওতে বলা পসিবল না। সো আজকের ভিডিওতে আমরা তিনটা বাইক নিয়ে কথা বলবো, কার্বোরেটর, এফআই ডিস্ক এবং কি এফআই এবিএস। সো তিনটা বাইকের মধ্যে কোনটা তোমার জন্য অবশ্যই বেস্ট হবে আমি অবশ্যই ভিডিওটাতে তুলে ধরার ট্রাই করব। বাজেট কোনো ফ্যাক্ট না, যদি বাজেট তোমার থাকে আড়াই লাখ তাহলে তোমার জন্য অবশ্যই কার্বোরেটর বেস্ট। তো যাই হোক গাইস, সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে কোন বাইকটি তোমার জন্য পারফেক্ট হতে পারে। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সো চলো গাইস, আগে আমরা পার্থক্য দেখব কোন বাইকটাতে কি রয়েছে এবং কি এফআইতে কি রয়েছে, এবিএস এ কি রয়েছে এবং কি কার্বোরেটরে কি রয়েছে, কোনটার সাথে কোনটা পার্থক্য কেমন, জাস্ট এটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। তারপরে লাস্টে বলবো কোন বাইকটা তোমার জন্য পারফেক্ট হবে। সো চলো সেই কম্পারিজনটা দেখে আসি। স্ক্রিনে দেখতে পারতেছো প্রথমে রয়েছে suzuki gixxer carburettor, তারপরে suzuki gixxer F I disc, তারপরে suzuki gixxer F I A B S. So তিনটা বাইকের কম্পারিজন আমি কিন্তু এখানে রেখেছি, কোন বাইকটাতে কি রয়েছে, কোনটায় কত কিলোমিটার মাইলেজ পেতে পারো এবং কি কোনটার সিস্টেম কেমন। সো প্রথমে যদি আমরা কার্বোরেটর নিয়ে কথা বলি, কার্বোরেটরে কিন্তু ফুয়েল সিস্টেম কার্বোরেটর পেয়ে যাচ্ছ, যেটার তেল কিন্তু ডিরেক্ট মারবে। অন্যদিকে যদি আমরা এফআই বা এফআই এবিএস এ যাই, সেখানে কিন্তু এফআই এর মাধ্যমে তেলটা ক্লিন করবে, তারপরে তেলটা মারবে। এক কথায় তুমি যদি এফআই বা এফআই এবিএস কেনো তাহলে তুমি যে কোনো পাম্পের তেল ইউজ করতে পারবে না। যদি তেলে প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমার বাইক স্টার্টও হবে না, বাইক রানিংয়ে দমবে। কিন্তু যদি কার্বোরেটর ইউজ করো তাহলে কিন্তু এই প্রবলেমটা খুব কম হবে, কারণ কার্বোরেটর যখন আমরা ইউজ করি তখন সেখানে ময়লা তেল হোক, তেলের প্রবলেম থাকলেও কিন্তু কার্বোরেটরের মাধ্যমে তেলটা মারে এবং কি বাইক চলে। সো এদিক থেকে তুমি একটা প্যারা কম খাবে। এখন আমরা যদি ব্রেকের কথা বলি, ব্রেক কিন্তু তিনটাতেই ডিস্ক রয়েছে এবং কি এফআই এবিএস এ ওইটাতে কিন্তু জাস্ট এবিএসটা রয়েছে। আর আমরা যদি প্রাইসের তুলনা করি, কার্বোরেটরের প্রাইস তিন লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, এফআই এর প্রাইস দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ, এফআই এবিএস এর প্রাইস দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ। রিসেন্টলি কিন্তু সুজুকি জিক্সারে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে, তোমরা কিন্তু চাইলে চার হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবে কার্বোরেটর বাইকটি। এখন আমরা যদি মাইলেজের কথা বলি, কার্বোরেটরে কিন্তু এফআই এর তুলনায় একটু মাইলেজ কম দিবে, কিন্তু এফআই এবিএস এ কিন্তু মাইলেজ একটু বেশি দিবে। এখন তোমরা কিন্তু চাইলে যারা কার্বোরেটর ইউজ করো তারা কিন্তু কিছু টেকনিক ইউজ করে তোমার মাইলেজ কিন্তু পঁয়তাল্লিশ প্লাস বা পঞ্চাশও বানিয়ে নিতে পারবে। সেটা নিয়ে আমার এক অলরেডি একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখলে তোমরা যদি কার্বোরেটর বাইকে খুব কম মাইলেজ পাও তাহলে কিন্তু ওই ভিডিওটা দেখার পরে তোমরা একটু টেকনিক ইউজ করে কিন্তু মাইলেজ পঁয়তাল্লিশ বানিয়ে ফেলতে পারবে। এখন এফআইতে মাইলেজ ভালো দেয় কারণটা কি? কারণ তেল ভালো থাকে, বাইকের মেনটেন্স ভালো থাকে, তাহলে মাইলেজটা ভালো দিবে। এখন অনেকে আমাকে আরেকটা কোয়েশ্চেন করেছে যে ভাইয়া কোন বাইকটার মেনটেন্স খরচ কম, এফআই এর কম না কার্বোরেটর কম? অবশ্যই কার্বোরেটরের মেনটেন্স খরচটা কম। কেন কম?
কার্বোরেটর নর্মালি সব কিছু ঠিক আছে, এফআই ক্লিন করতেই কিন্তু মোটামুটি ভালো খরচ হয়। এফআই যারা ইউজ করো তারা কিন্তু অলরেডি জানো এফআই একটা ক্লিন করতে হয় মাঝে মাঝে, প্রায় দুই তিন মাস পরে বা ছয় মাস পরে এফআই ক্লিন করতে হয়। এফআই ক্লিন না করলে কিন্তু যখন জাম বেঁধে যাবে তখন কিন্তু বাইকের তেলটা ঠিকমতো মারবে না এবং কি বাইক দুমবে। সো যাই হোক গাইস, তোমার বাজেট যদি তিন লক্ষ টাকা থাকে তাহলে তুমি চোখ বন্ধ করে এফআই এবিএসটা নিতে পারো, কিন্তু যদি চাও একটু কুইক থ্রোটল, একটু রেডি পিক আপ বেশি, তাহলে তুমি কার্বোরেটরটা নিতে পারো। যাই হোক গাইস, আমার দেখা আমার জানা মতে কার্বোরেটর বাইকটি বেস্ট, এটা কমফোর্টেবল এবং কি সব দিক থেকেই ভালো। এখন এফআই এ কি পার্থক্য? এফআই জাস্ট ফুয়েল ইনজেকশন যেটা বলে ফুয়েল সিস্টেম, ওইটা জাস্ট একটু পার্থক্য, আর এবিএস এ জাস্ট এবিএসটা অ্যাড করেছে এতটুকুই। বাইক কিন্তু সব সেম, জাস্ট কি কি পার্থক্য রয়েছে, ফুয়েল সিস্টেমটা পার্থক্য রয়েছে এবং কি এবিএস এ জাস্ট এবিএসটা অ্যাড করছে এতটুকুই। সো আমার মতে suzuki gixxer carburetor বাইকটি নিতে পারো, এই বাইকটি পারফেক্ট রয়েছে। আমি ইউজ করতেছি বিষয়টা এমন না, আমি সব বাইক ইউজ করেছি, কার্বোরেটর বাইকটি আমার দেখা বেস্ট। সো ভিডিওটা জাস্ট আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি জাস্ট তুলে ধরেছি, যদি কোনো রকম ভুল হয় অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আমি সেটা সংশোধন করার ট্রাই করব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ গাইস।